শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে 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 জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের বৃন্দাবন ধামের কিছু দৃশ্য দর্শন করিয়ে আমি তোমাদেরকে বৃন্দাবনের নিধুবনের রহস্য জানাবো। সাথে থেকো, পাশে থেকো, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সকলকে দর্শন করার সুযোগ করে দিও। তাহলেও তোমরা বৃন্দাবনের পরিক্রমার ফল ঘরে বসেই লাভ করতে পারবে। আর সকল কৃষ্ণ ভক্তদের ইচ্ছা, অর্থাৎ সকল রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের ইচ্ছা একবার হলো শ্রী বৃন্দাবন ধামে যাওয়ার। তাই বৃন্দাবন ধামে যেতে হলে রাধারানীর কৃপা ছাড়া বৃন্দাবনে যাওয়া যায় না। তাই সবসময় আমাদের রাধে রাধে বলতে হবে এবং রাধারানীর অপার কৃপা করুণা নিজের হৃদয়ে অনুভব করতে হবে। রাধারানীর কৃপা হলেই আমরা শ্রীধাম বৃন্দাবনে যেতে পারবো এবং তার যে কৃপা, তার যে অপরূপ সৌন্দর্য, সেটা হৃদয়ে দর্শন করতে পারবো। চাক্ষুষ বৃন্দাবনের বাহিরে আর চাক্ষুষ বৃন্দাবনের ভিতরে, ঠিক আছে, কি রয়েছে সেটা আমরা রাধারানীর কৃপায় বুঝতে পারবো। আর এই যে বৃন্দাবন, এই বৃন্দাবনের ভেতরেও এক সূক্ষ্ম বৃন্দাবন রয়েছে, যাকে হৃদয় দ্বারা অনুভব করতে হয়। সেখানে নিত্য নিরন্তর ভগবানের লীলা চলতে থাকে। জয় রাধে, জয় নিতাই। দর্শন করতে থাকো তোমরা, আর কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি হলো, ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর লীলাভূমি হলো শ্রীধাম বৃন্দাবন। তাই আমাদের সকলেরই বৃন্দাবন ধামে যাওয়া উচিত। বৃন্দাবনের প্রতিটি স্থানে স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজিত। আজও প্রতি রাতে বেজে ওঠে বাঁশি ও রাধারানীর নূপুরের শব্দ। বৃন্দাবনের আক্ষরিক অর্থ হলো বৃন্দার বন, অর্থাৎ তুলসীর বন। ঠিক আছে, এই বন হলো অলৌকিক রহস্যই বনের মধ্যে রয়েছে। আর এই নিধুবনে রয়েছে। প্রতি রাতে আসে ভগবান শ্রীকৃষ্ণ নিধুবনে এবং রাধারানী সহ যে গোপিনীরা রয়েছে তাদের সকলের সমবেত প্রচেষ্টায়, সকলের সমবেত ভালোবাসায় রাস হয় প্রতি রাতে। ঠিক আছে, এখানে হলো যে গোপিনীরা, তারা হলো জীবাত্মার প্রতীক, আর ভগবান শ্রীকৃষ্ণ পরমব্রহ্ম পরমাত্মা, তাদের উভয়ের মিলনে, ভক্ত এবং ভগবানের মিলনেই হয়ে ওঠে রাস। বৃন্দাবনের ভিতরে যে গাছগুলো রয়েছে সব বৃক্ষগুলোই কিন্তু তুলসীর গাছ। আর এই তুলসীর গাছগুলো কিন্তু বৃন্দাবনের অন্য অন্য ধামের তুলসী গাছের থেকে, তুলসী বৃক্ষর থেকে এই বৃক্ষগুলো কিন্তু একটু অন্যরকম। ঠিক আছে, বৃক্ষগুলো কিন্তু ভেতরটা পুরোটাই ফাঁপা ও সবগুলি নিম্নমুখী হয়ে রয়েছে, যেন তারা ভগবান শ্রীকৃষ্ণকে এ ভালোবাসা জানানো, শ্রদ্ধা জানানোর জন্য যেন প্রণাম জানাচ্ছে। ঠিক আছে, এই নিধুবনেই প্রত্যেক রাতে হয় রাস এবং প্রত্যেক রাত্রেই সন্ধ্যা হলে সন্ধ্যা আরতি দর্শন করিয়ে সকলকেই বের করে দেওয়া হয়। এবং সেখানে কোনো পশু পাখি কোনো কিছু কেউ, বাঁদর হনুমান কেউ থাকে না, সবাই বেরিয়ে যায়। এবং এখানে যারা লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলায় থাকার চেষ্টা করেছে তারা কেউই আর অক্ষত নেই। তাদের কেউ হয় পাগল হয়ে গিয়েছে, কারোর প্রাণ ত্যাগ হয়ে গিয়েছে। আর বৈজ্ঞানিকরা বিভিন্ন ক্যামেরা, বিভিন্ন ফুটেজ পাওয়ার জন্য যে ক্যামেরা লাগিয়েছে, সেই ক্যামেরা অটোমেটিক রাত্রিবেলা বন্ধ হয়ে গিয়ে সকালবেলা আবার চালু হয়ে গেছে। তাই বৈজ্ঞানিকরাও মনে করেছে এখানে এমন কিছু আছে যা বিজ্ঞানের আওতার বাইরে। তাই তাদের প্রচেষ্টাও ব্যর্থ হয়ে গিয়েছে যে বৃন্দাবনের নিধুবনে কি হয়। কারণ বৃন্দাবনের নিধুবনে প্রত্যেক দিন ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী সহ সমস্ত গোপিনীদের ভালোবাসায় জীবন্ত হয়ে ওঠে এই নিধুবন। নিধুবনের ভেতরেই রয়েছে রংমহল। সমস্ত ভক্তরা সেখানে তাদের রাধারানীর জন্য এবং গোপিনীদের জন্য সমস্ত অলংকার, গহনা, শাড়ি সব নিয়ে যায়। এই রংমহলের ভেতরেই পুরোহিতগণ শাড়ি, চুড়ি, টিপ, দাঁতন, লাড্ডু, জল, সিঁদুর, ঘুঙুর আরও অনেক কিছু দ্বারা সেই রংমহলের ভেতরের মন্দিরে সব কিছু সজ্জিত করে রাখে। এবং সমস্ত ভক্তরা যখন বেরিয়ে যায়, পুরোহিত তখন ওই দ্বারে তালা বন্ধ করে দেয় বড় একটা। কিন্তু যখন সকালবেলা সেই দ্বার খোলা হয়, পুরোহিত যখন সেই তালা খোলে, তখন দেখে যে রংমহলের ভিতরে সমস্ত যে দ্রব্যগুলো সেটা এদিক ওদিক ছিটিয়ে রয়েছে এবং যে বিছানাটা করা ছিল সাইয়া, সেগুলোও মানে উলট পালট হয়ে রয়েছে। দাঁত মাজনটা দাঁত মাজা হয়েছে, লাড্ডুটা অর্ধেক খাওয়া, জল খাওয়া হয়েছে, মানে সেবা করা হয়েছে। যে বোঝা যায় যে রাস করার পরে রাধারানী এবং যে ভগবান শ্রীকৃষ্ণ ও তাদেরকে সখীগণ মিলে অর্থাৎ গোপীরা মিলে তাদেরকে সেবা দিয়েছে, এটাই প্রমাণ রেখে যায়। এবং প্রত্যেকটা কিছুই মানে যারা রয়েছে শ্রীধাম বৃন্দাবনে যাদের বাড়ি রয়েছে, তাদের বাড়ির যে জানলাগুলি, দরজাগুলি যদি নিধুবনের দিক করে করা থাকে, তাহলে অটোমেটিক তারা সন্ধ্যা হবার সাথে সাথে সেই দরজাগুলি, জানলাগুলি বন্ধ করে দেয়। কারণ কি বলতো, ভগবানের লীলা বোঝার জন্য অন্তর থেকে বুঝতে হয়। যদি আমাদের ইন্দ্রিয় দিয়ে আমরা বুঝতে চেষ্টা করি, তাহলে সবসময় আমরা সচেষ্ট হব না। কারণ ভগবান কোটি কোটি সূর্যের সমারোহ, তাকে দর্শন করার জন্য আমাদের এই দেহটা পর্যাপ্ত নয় যদি তার কৃপা না হয়। সে যদি কৃপা করে দর্শন দেয় তাহলে তো অতি উত্তম। যদি দর্শন না আমাদের দেয়, তাহলে আমরা যদি সেটা দর্শন করার চেষ্টা করি, তাহলে আমাদের দেহপাত হয়ে যাবে, আমাদের দেহ নিতে পারবে না, আমাদের দেহ ঝলসে যাবে। তাই জন্যই এইভাবে লুকিয়ে রাস হয় এবং কোনো কোনো ভাগ্যবান সেটা দেখিবারে পায়।
আর নিধিবন অর্থাৎ এই নিধুবনের ভেতরেই রয়েছে কি মঞ্চ? রাসমঞ্চ। আর এই নিধুবনের ভেতরেই রয়েছে যে যখন সখীদের অর্থাৎ গোপীদের জল পিপাসা পেয়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণই রাস করার মধ্যে, রাস করতে করতে সেই জল পিপাসা মেটানোর জন্য তার বাঁশি দিয়ে কুণ্ড খনন করে দিয়েছিল, সেই কুণ্ডও কিন্তু রয়েছে। আমরা মানে হোলিতে অর্থাৎ দোলে এক মাস ধরে শ্রীধাম বৃন্দাবনে দোল খেলা হয়, আবির দিয়ে রং খেলা হয়, সেই সময় গিয়েছিলাম। ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, সবাই রাধারানীর প্রেমে পাগল, রাধেশ্যাম রাধেশ্যাম, এত আনন্দ, এত আনন্দ যে হৃদয় অনুভব করা যায় না, যে মানে মনে হয় যেন আরও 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 আমরা অনুভব করতে থাকি। যখন বাড়ি চলে আসি তখন যেন মনটা ভালো লাগে না, মনে হয় যেন থেকে যাই, এত সুন্দর, এত আনন্দময় ধাম। তাই তোমরা শ্রীধাম বৃন্দাবনে গেলে অবশ্যই নিধুবন দর্শন করো, কারণ সেখানে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সাক্ষাৎ রূপে রয়েছে, সমস্ত জায়গায় রয়েছে। কারণ শ্রীধাম বৃন্দাবন হলো ভগবানের নিজ আবাসস্থল, তিনি সেখানে সব জায়গার মধ্যে রয়েছে, সব কিছুর মধ্যে রয়েছে। বৃন্দাবনের সব কিছুই চিন্ময়, সেখানে সর্ব জায়গায় সর্ব কিছুর মধ্যে ঈশ্বর বিরাজিত। তাই সকলে বৃন্দাবন ধামে যেও শুদ্ধ পবিত্র মন নিয়ে, তাহলে ভগবানের সাক্ষাৎ, ভগবানের কৃপা তোমরা অবশ্যই লাভ করবে। শ্রীধাম বৃন্দাবনে যাওয়া মানেই ভগবানের কৃপা, রাধারানীর কৃপা লাভ করা। রাধে রাধে, জয় নিতাই। সাথে থেকো, পাশে থেকো।